আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা ব্যাকরণের ধারাবাহিক প্রস্তুতির এরপরে থাকছে বচন থেকে দশটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং চুয়ান্নটি বহুনির্বাচন প্রশ্নোত্তর। এর আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। বচন ব্যাকরণের একটি পারিভাষিক শব্দ। বচন অর্থ সংখ্যার ধারণা। ব্যাকরণে বিশেষ্য এবং সর্বনাম পদের সংখ্যাগত ধারণা প্রকাশের উপায়কে বলে বচন। বিশেষ্য পদ হলো যে কোনো ধরনের নাম, আর সর্বনাম পদ হলো নামের পরিবর্তে যা ব্যবহার করা হয়, যেমন আমরা, তারা, সে, এটা, সেটা, এগুলো হচ্ছে সর্বনাম পদ। তো এগুলোরই সংখ্যার ধারণা এবং যে কোনো ধরনের নামের ধারণাকেই বচন বলে। বিশেষ্য ও সর্বনাম পদের বচনভেদ হয়। এক বচন বহু বচন ভেদে বিভক্তিগুলোর আকৃতিগত পার্থক্য দেখা যায়। সমষ্টিবোধক শব্দগুলো বেশিরভাগই তৎসম বা সংস্কৃত শব্দ। সমষ্টিগত শব্দ বলতে বোঝায় গণ, সব এগুলো। জন্তুর বহুবচনে ব্যবহৃত হয় বহুবচনবোধক শব্দ, যেমন পাল, জুত এগুলো। কেবল অপ্রাণীবাচক বহুবচনের প্রত্যয় মালা, রাজি এগুলো। বিশেষ্য ও বিশেষণ পদের দ্বিত্ব প্রয়োগে বহুবচন, যেমন হাড়ি হাড়ি, রাশি রাশি। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ সকল বা কুল, সব বা সমূহ এগুলো। এবারে বচন থেকে চুয়ান্নটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে তিন সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। বচন ব্যাকরণের কি জাতীয় শব্দ? বচন ব্যাকরণের পারিভাষিক শব্দ। বচন অর্থ কি? অথবা বচন অর্থ হল সংখ্যার ধারণা। ব্যাকরণের কোন কোন পদের সংখ্যাগত ধারণা প্রকাশকের উপায়কে বচন বলে? বিশেষ্য সর্বনাম পদের। হাড়ি হাড়ি সন্দেশ, এখানে কোন কোন পদযোগে বহুবচন হয়েছে? এখানে বিশেষ্য ও বিশেষ্য পদযোগে বহুবচন হয়েছে, অর্থাৎ হাড়ি একটি বিশেষ্য, হাড়ি আর একটি বিশেষ্য, দুটি বিশেষ্য পদযোগে বহুবচন হয়েছে। লাল লাল ফুল বাক্যে কি অর্থে দ্বিরুক্তি হয়েছে? বাক্যে বহুবচন অর্থে দ্বিরুক্তি হয়েছে। কেবল উন্নত প্রাণীবাচক শব্দের সঙ্গে কোন বিভক্তির ব্যবহার পাওয়া যায়? উন্নত প্রাণীবাচক শব্দের সঙ্গে রা বিভক্তির ব্যবহার পাওয়া যায়। ছাত্ররা, শিক্ষকরা এগুলো উন্নত প্রাণীবাচক শব্দ। কেবল অপ্রাণীবাচক বহুবচনে প্রত্যয় কোনটি? মালা, রাজি এগুলো অপ্রাণীবাচক বহুবচনের প্রত্যয়। সাহেব শব্দের বহুবচন কোনটি? সাহেব শব্দের বহুবচন সাহেবান। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এক দুই বছর পর পরই আসে। প্রাণীবাচক বহুবচন কোনটি?
অপশনগুলোর মধ্যে শিক্ষকবৃন্দ এটি প্রাণীবাচক বহুবচন। একবচন ও বহুবচন ভেদে বিভক্তিগুলো কী ধরনের পার্থক্য দেখা যায়? আকৃতিগত। কেবল কোন কোন পদের বচনভেদ হয়? বিশেষ্য ও সর্বনাম পদের বচনভেদ হয়। কোন বহুবচনবোধক শব্দগুলো কেবল অপ্রাণীবাচক শব্দে ব্যবহৃত হয়? আবলি, পুঞ্জ, রাশি এগুলো অপ্রাণীবাচক শব্দে ব্যবহৃত হয়। কোন বহুবচনবাচক প্রত্যয়টি কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? বৃন্দ বা মণ্ডলী। কমল শব্দটির শেষে কোন বহুবচনবোধক শব্দ বসবে? নিকর। কবিতা শব্দের বহুবচন কবিতা গুচ্ছ। পাল ও জুত শব্দ দুটি কোথায় ব্যবহৃত হয়? পাল ও জুত শব্দ দুটি জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়। কেবল জন্তুর বহুবচনে কোনটি ব্যবহৃত হয়? জুত। খানা বচনবাচক প্রত্যয় শব্দের কোথায় বসে? খানা বচনবাচক প্রত্যয় শব্দের পরে বসে। পর্বত শব্দের বহুবচন পর্বতমালা। ইতর প্রাণীবাচক শব্দের বহুবচনে কি যুক্ত হয়? ইতর প্রাণীবাচক শব্দের বহুবচনে গুলো ব্যবহৃত হয়। প্রাণীবাচক বা অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনটি? প্রাণীবাচক বা অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় সকল অথবা কুল। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে কোন শব্দগুলো ব্যবহৃত হয়? প্রাণীবাচক বা অপ্রাণীবাচক শব্দের বহুবচনে কুল বা সমূহ ব্যবহৃত হয়। প্রাণীবাচক বা অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনটি? সকল। কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয় অথবা কেবল ইতর প্রাণী ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন বহুবচনবোধক শব্দ কোনগুলো? পাল ও জুত। কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, এটি এক বচনের উদাহরণ। কোনটি বিশেষ্যের এক বচন নির্দেশ করে? টি বিশেষ্যের এক বচন নির্দেশ করে। সমষ্টিবোধক শব্দগুলোর বেশিরভাগই কোন ভাষা থেকে এসেছে? সমষ্টিবোধক শব্দগুলোর বেশিরভাগই সংস্কৃত ভাষা থেকে এসেছে। কোনটি শুদ্ধ বচনবোধক শব্দ?
জনগণ শুদ্ধ বচনবোধক শব্দ। উন্নত প্রাণীবাচক মনুষ্য শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনগুলো? বৃন্দ, মণ্ডলী, বর্গ এগুলো উন্নত প্রাণীবাচক মনুষ্য শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দগুলো। নিচের কোন শব্দটির সাথে মণ্ডলী ব্যবহৃত হয়? অপশনগুলোর মধ্যে উন্নত প্রাণীবাচক শব্দ শিক্ষকের সাথে মণ্ডলী ব্যবহৃত হয়। কোনটি কেবল উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? অপশনগুলোর মধ্যে বর্গ এটি উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়। সিংহ বনে থাকে এই বাক্য দ্বারা কোনটি বোঝায়? এ বাক্য দ্বারা এক বচন এবং বহুবচন উভয়ই বোঝায়। সিংহ এটি এক বচন, আর যেহেতু বনে থাকে, বনে তো শুধু একটি সিংহ থাকে না, অনেক সিংহ থাকে, এই কারণে বহুবচনও বোঝায়। কোন বহুবচন বোধক শব্দগুলো প্রাণী ও অপ্রাণীবাচকের বেলায় ব্যবহৃত হয়? কুল, সব এগুলো প্রাণী ও অপ্রাণীবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? অপশনগুলোর মধ্যে দাম অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়। শৈবাল শব্দের সঙ্গে বহুবচনে কোন রূপটি মানানসই? শৈবাল শব্দের সঙ্গে বহুবচনের দাম রূপটি মানানসই। অপ্রাণীবাচক শব্দে ব্যবহৃত বহুবচনবাচক শব্দ কোনগুলো? অপ্রাণীবাচক শব্দে ব্যবহৃত বহুবচনবাচক শব্দগুলো হলো দাম, নিকর, রাশি। কুসুম শব্দটির শেষে কোন বহুবচনবাচক শব্দটি বসবে? নিচয়। কোন বাক্যে বিশেষণ পদের দ্বিত্ব প্রয়োগে বহুবচন হয়েছে? লাল লাল ফুল, এখানে লাল এবং লাল উভয় বিশেষণ পদ, যাদের দ্বিত্বে বহুবচন হয়েছে। অনেক সময় বিশেষ্য বিশেষণ পদের দ্বিত্ব প্রয়োগে কি সাধিত হয়? অনেক সময় বিশেষ্য বিশেষণ পদের দ্বিত্ব প্রয়োগে বহুবচন সাধিত হয়। নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত বহুবচন? এটাই করিমদের বাড়ি, এটি বিশেষ নিয়মে সাধিত বহুবচন। বিশেষ নিয়মে বহুবচন সাধিত হয়েছে কোনটিতে? রবীন্দ্রনাথরা প্রতিদিন জন্মায় না, এখানে বিশেষ নিয়মে বহুবচন সাধিত হয়েছে। বিশেষ নিয়মে সাধিত বহুবচন নিচের কোন বাক্যটিতে নির্দেশ করে অথবা কোনটি বিশেষ নিয়মে সাধিত বহুবচনের উদাহরণ? সকলে সব জানে, কোনটি সঠিক বহুবচন? হস্তিজুত, এটি সঠিক বহুবচন। অপ্রাণীবাচক বিশেষ্য বহুবচনবাচক শব্দ কোনগুলো? রাশি, রাজি, এগুলো অপ্রাণীবাচক বিশেষ্য। এটাই করিমদের বাড়ি, এখানে কোন নিয়মে বহুবচন হয়েছে?
এখানে বিশেষ নিয়মে বহুবচন হয়েছে। পোকার আক্রমণে ফসল নষ্ট হয়েছে বাক্যটিতে কোন বহুবচনের ব্যবহার হয়েছে? বাক্যটিতে বহুবচনের ব্যবহার হয়েছে। কোনটি সঠিক বহুবচনবোধক শব্দ? মাতৃকুল সঠিক বহুবচনবোধক শব্দ। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনটি? সমূহ। বহুবচনের ক্ষেত্রে কোনটি ভুল? মেঘকুঞ্জ, এটি বহুবচনের ক্ষেত্রে ভুল। এছাড়া কুসুম নিচয়, মেঘপুঞ্জ এবং কবিতাগুচ্ছ সবগুলো সঠিক। কেবল বিশেষ অর্থ প্রকাশে কোন বিশেষ্যের বহুবচন হয়? সংজ্ঞাবাচক। চলিত রীতিতে খাঁটি বাংলা শব্দের বহুবচনে নিচের কোনটি ব্যবহৃত হয়? চলিত রীতিতে খাঁটি বাংলা শব্দের বহুবচনে গুলো ব্যবহৃত হয়। রবীন্দ্রনাথরা প্রতিদিন জন্মায় না, এটি কোন নিয়মে বহুবচন হয়েছে? এটি বিশেষ নিয়মে বহুবচন হয়েছে। সকল মানুষেরাই মরণশীল বাক্যটি ভুল হওয়ার কারণ কি? দুইবার বহুবচনবাচক শব্দ ব্যবহৃত হয়েছে বলে। বুজুর্গ শব্দটিতে বহুবচন করতে কোন প্রত্যয় যোগ করতে হবে? আন প্রত্যয়। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল বাংলা ব্যাকরণের ধারাবাহিক প্রস্তুতির বচন থেকে দশটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং চুয়ান্নটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার কতটি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বাংলা সহ অন্যান্য বিষয়ের ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিও রেখার সাথেই থাকো। সকলে সুস্থ থাকো, অনেক করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।